আজ রাঁচি ভ্রমণের তৃতীয় দিন। প্রথম দুদিনে ঘুরে দেখেছি সূর্য মন্দির, দশম ফলস, জোনা, সীতা, হুড্রু ফলস, গেতালসুদ ড্যাম, রাঁচি শহরের আশপাশ ও জগন্নাথ মন্দির। আজ ঘুরব রাঁচির প্রধান মন্দির রাজরাপ্পা মা ছিন্নমস্তা মন্দির, তারপর Patratu dam, Palani falls, Patratu valley এসবও ঘুরব। যেহেতু জার্নি হবে অনেকটাই, তাই খুব ভোরেই বেরিয়ে পড়ি রাঁচির বিখ্যাত ও অন্যতম এক সতীপীঠ রাজরাপ্পা মন্দির দর্শনের উদ্দেশ্যে। উপত্যকা বেয়ে রামগড়ের দিকে রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব ও মনোমুগ্ধময়। এই পাহাড়ি রাস্তা আপনাকে সিকিম, দার্জিলিংয়ের কথা মনে করিয়ে দেবে প্রতিটি বাঁকে। সকালের আলোয় এতটাই সুন্দর লাগছিল যে এই উপত্যকার সৌন্দর্য মন ভরে উপভোগ করার জন্য এক জায়গায় দাঁড়াতেই হয় আমাদের। প্রায় ৮০ কিলোমিটার পথ অতিক্রম করে অবশেষে পৌঁছাই রাজরাপ্পা মন্দিরে। ভেড়া নদীতে প্রচুর জল থাকায় নতুন তৈরি হচ্ছে সেই ব্রিজ দিয়েই যেতে হয় মন্দির। দুপাশে অনেক পুজো সামগ্রী কেনার দোকান, যা প্রতিটি ধর্মীয় স্থানের সাথেই মিল পাওয়া যায়। এখানেও সেই একই চেনা গন্ধ ও মানুষের মধ্যে ভক্তি লক্ষ্য করা যায়। রাজরাপ্পা মন্দির শতাব্দীর পর শতাব্দী ধরে শক্তি উপাসনার একটি প্রধান কেন্দ্র হিসাবে পরিচিত। ঝাড়খণ্ডের রামগড় জেলায় দামোদর এবং ভেড়া অর্থাৎ ভৈরবী নদীর সঙ্গমস্থলে অবস্থিত এই মন্দির। এখানে প্রধান দেবী হলেন মা ছিন্নমস্তিকা এবং ৫১টি যে শক্তিপীঠ রয়েছে তার মধ্যে এটি অন্যতম। কিংবদন্তি অনুসারে দেবী সতীর মাথা এই স্থানেই পড়েছিল বলে অনুমান।
দেবীর এই রূপ জীবন, মৃত্যু এবং সৃষ্টির চক্রকে যেন প্রতিনিধিত্ব করে। শতাব্দীর পর শতাব্দী ধরে দেবীর সাথে সংযোগ স্থাপনের মাধ্যমে আধ্যাত্মিক জ্ঞান অর্জনকারী তান্ত্রিকদের জন্য এটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসাবে দাঁড়িয়েছে এই রাজরাপ্পা মন্দির। এছাড়া এখানে সাঁওতাল ও অন্যান্য উপজাতি সম্প্রদায়ের কাছে মন্দির চত্বরটি গভীর আধ্যাত্মিক তাৎপর্য বহন করে, যারা মৃতদের জন্য আচার অনুষ্ঠানের জন্য নদীর সঙ্গমস্থলকে একটি পবিত্র স্থান হিসাবে শ্রদ্ধা করে। তবে এত পশু বলি দেখে মনটা কিছুটা খারাপ করেই বের হয়েছিলাম, কিন্তু সেই মন খারাপ অনেকটাই পুষিয়ে দেয় মন্দিরের পিছনের প্রাকৃতিক সৌন্দর্য। একদিক থেকে দামোদর নদী বয়ে আসছে এবং অন্য দিক থেকে ভেড়া নদী বয়ে এসে ওই জায়গায় রাজরাপ্পার ঝর্ণা সৃষ্টি করে দামোদর নদীর সাথে মিলিত হয়েছে। এই ভেড়া নদী পের করেই আমরা মন্দির এসেছিলাম। এই জায়গাতেও নৌকা বিহার হয়, তবে জল প্রচুর থাকায় এখন তা বন্ধ। এবার যাচ্ছি পত্রাতু ড্যাম দেখতে। রাজরাপ্পা মন্দির থেকে এই ড্যামের দূরত্ব প্রায় 55 কিলোমিটার মতো।
এই রাস্তা দিয়ে যাওয়ার সময়তেই ড্যামের গেটটি চোখে পড়বে। এই রাস্তা বরাবর সোজা এসে পত্রাতু ড্যামের গেটের সামনে পৌঁছানো যায় এবং এই গেটের পাশেই টিকিট কাউন্টার, যেখানে জনপ্রতি টিকিট 20 টাকা করে এবং টিকিট অনলাইনেই কাটতে হবে। ভেতরে বেশ সুন্দর বাচ্চাদের জন্য পার্ক করা আছে। এছাড়া ফুল ও গাছ দিয়ে বেশ সুন্দর সাজানো জায়গাটি ও পরিষ্কার পরিচ্ছন্ন খুবই। অনেকটা সময় এখানে বসে এবং বোটিং করে কাটানো যেতেই পারে। ড্যাম দেখে বেরিয়ে পড়ি ঝাড়খণ্ডের অন্যতম এক ওয়াটারফল পালানি ফলস দেখার জন্য। যাওয়ার রাস্তাটি ছিল অতি সুন্দর, কিন্তু তার থেকেও বেশি ছিল এই পালানি ফলস ও তার আশেপাশের পরিবেশের সৌন্দর্য। এই পালানি ফলসকে এক প্রকার ঝাড়খণ্ডের হিডেন জেমস হিসাবেও বলা যেতে পারে। চারিপাশের পাহাড় পুরো খাড়াভাবে উপরে উঠে গেছে এবং প্রাচীরের মতন চারিপাশ ঘেরা এবং এর প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর।
এছাড়া এই জায়গায় সুবিধা হলো একদম ঝর্ণার কাছ পর্যন্ত যাওয়া যাবে বা ঝর্ণাতে নামাও যাবে এবং চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য তো খুবই সুন্দর। বেশ কিছুটা সময় এখানে কাটিয়ে এবার বেরিয়ে পড়ি পত্রাতু ভ্যালি দেখার উদ্দেশ্যে। অনেক আঁকাবাঁকা পথ পেরিয়ে শেষ পর্যন্ত পৌঁছাই ভ্যালির উপরে এবং বাঁকের একটি নির্দিষ্ট স্থানে অনেক মানুষের ভিড় দেখে বুঝতে পারি পুরো ভ্যালিটির ভিউ ওই জায়গা থেকেই স্পষ্ট। আমিও সেখানে পৌঁছে পুরো ভ্যালির ভিউ খুব সুন্দর উপভোগ করি। ফেরার সময় ড্রাইভার দাদা আমাদের Ranchi Institute of Neuro Psychiatry and Allied সায়েন্সের গেট, অর্থাৎ এক কথায় আমরা যারা রাঁচির পাগলা গারদ হিসাবে চিনি, তার গেট আমাদেরকে দেখায় এবং সেটা বাইরের থেকেই দেখতে পাই। এই হলো আমার রাঁচির 3 দিনের ভ্রমণ বৃত্তান্ত। পুরো কীভাবে ঘুরেছি রাঁচি এই 3 দিন ধরে, কোন কোন জায়গা ঘুরেছি তা 3টি ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরেছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।